আমার ছোট ছেলের মতো প্রতিটা বাসার ছেলেমেয়েরা হয়তো সবসময় তাদের মায়েদের কাছে একই আবদার করে থাকে, আম্মু মাংস Polaw অথবা বিরিয়ানি করে দাও না। আর তাদের আবদার মেটানোর জন্য আমাদের মতো মায়েদের সবসময় প্রস্তুত থাকতে হয় এবং ঝটপট তৈরি করে ফেলতে হয় তাদের খুশি করার জন্য। আজকের রেসিপি হলো মাংস এবং সাদা Polaw. কিভাবে ঝটপট তৈরি করবেন মাংস এবং সাদা Polaw সেটাই তৈরি করে দেখাবো আপনাদের সবার প্রিয় এনআর কিচেনে। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া নিয়ে। আর আজকে কিভাবে ঝটপট তৈরি করবেন মাংস এবং সাদা Polaw সেটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন দেখা যাক আমি কিভাবে রেসিপি দুইটা তৈরি করলাম। আমি প্রথমে মুরগির মাংসটা রান্না করে নেব। আর মুরগির মাংস রান্না করার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিচ্ছি তেল। আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে উঠলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাটির চুলায় রান্না করছি। আর এখানে নিয়েছি আদা বাটা, নিয়েছি রসুন বাটা, নিয়েছি জিরা বাটা, নিয়েছি গরম মশলা বাটা আর নিয়েছি পেঁয়াজ বাটা। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি যেটা করে থাকি সেটা হচ্ছে তিনবার করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিই, তাহলে কিন্তু মাছ বা মাংসর খুবই টেস্ট হয়। তো এভাবে চেষ্টা করবেন তিনবার করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও একটু পানি দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা মুরগির মাংস। আমি দেশি মুরগির মাংস নিয়েছি, সাথে কয়েক টুকরো আলুও দিয়েছি। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। যে পানিটুকু বের হয়েছে এটা শুকানোর জন্য আমি ঢাকনিতে ঢেকে দিলাম। এবার ঢাকনিটা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটা অনেকটাই সফট হয়ে এসেছে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আর এবার দেখতে পাচ্ছেন যে পানিটা ছিল সেটা শুকিয়ে এসেছে এবং সামান্য একটু পানি দিয়ে দিয়েছি।
আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই পানিটাই আমি শুকিয়ে মাংসটা নামিয়ে নিব। আর একটু ঢেকে রেখে দিলাম। আর আমি যেটা করেছি, এর মধ্যে রোস্টেড গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। আমি আবারও একটু পানি দিয়ে দিয়েছিলাম ঝোল রাখার জন্য। তো আমার মাংসটা হয়ে গিয়েছে, আমি এবার মাংসটা নামিয়ে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন মাংসটা আমি নামিয়ে নিয়েছি, কতটা অসাধারণ হয়েছে। মাটির চুলার রান্না খেতে কিন্তু খুবই ভালো হয়। তো দেখেই বোঝা যাচ্ছে যে মাংসটা কেমন হতে পারে। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে মাংসটা দেখতে, খেতেও নিশ্চয়ই ভালো হবে।
আমি যতটুকু চাউলের Polaw রান্না করব তার থেকে ডাবল পানি দুধ সহ গরম করতে দিয়ে দিয়েছি। এটা গরম হতে থাক।
এবার আমি সাদা পোলাওটা রান্না করে নিব। আর রান্না করার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি ঘি, আমি ঘি দিচ্ছি 2 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি 2 টুকরা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি এলাচ, এলাচগুলো আমি একটু থেতো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দারুচিনি, দিয়ে দিচ্ছি সামান্য শাহি জিরা। যদিও শাহি Polaw না, তারপরেও আমি এখানে শাহি জিরাটা ব্যবহার করছি। এগুলো একটু নেড়ে সামান্য ভেজে নিব। এবার পোলাওয়ের জন্য যে চাউলটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চাউলগুলো আমি দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু চিনি গুঁড়া চাউল ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের চাউল নিতে পারেন। এখন আমি চাউলটা খুব ভালো করে ভেজে নিব শক্ত হওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এগুলো চাউলের সাথে ভালো করে মিশিয়ে দিব এবং চাউলটা আরও কিছুক্ষণ ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে চাউলগুলো ভেজে নিচ্ছি। এভাবে ভালো করে নেড়ে চেড়ে চাউলগুলো ভেজে নিতে হবে যেন প্রত্যেকটা চাউল সমানভাবে ভাজা হয়। আমার চাউলটা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি গরম করে রাখা দুধ সহ সেই পানি। পানিটা দেওয়ার সময় সাবধানে দিবেন যেন হাত পুড়ে না যায়। আমি ভালো করে নেড়ে এগুলো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। পোলাওতে লবণটা ঠিক হলে খেতে খুবই ভালো হয়, এজন্য লবণটা চেক করে নেবেন।
এবার ঢাকনিতে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনিটা খুলে নিলাম, কারণ হচ্ছে আমি কয়েকটা কিশমিশ দিব আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আবারও এটা নেড়ে একটু মিশিয়ে দিব। এবার আমি ঢাকনিতে ঢেকে 10 থেকে 12 মিনিটের জন্য রেখে দিব। তো আমি 10-12 মিনিট পরে ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে এসেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি আবারও 2 চা চামচ ঘি এর উপরে ছড়িয়ে দিব। দিয়ে দিচ্ছি ঘি। আমি একটু ভালো করে মিশিয়ে দিব। আমি আবারও এটাকে ভালো করে ঢেকে দিয়ে খুব সামান্য আঁচে আমি 10 থেকে 12 মিনিটের জন্য দমে রেখে দিব।
10-12 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি আর ঢাকনিটা খুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে পোলাওটা কেমন হয়েছে। দেখুন খুবই ভালো হয়েছে। আর আপনাদেরকে তুলে আমি দেখিয়ে দিচ্ছি যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। দেখুন খুবই ঝরঝরে হয়েছে। Polaw বা বিরিয়ানি ঠিকঠাক রান্না করলে ঝরঝরে বা খেতেও খুব ভালো হয়। দেখুন আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, খুবই অসাধারণ হয়েছে দেখতে, খেতেও ইনশাল্লাহ ভালো হবে। বন্ধুরা, আমার রেসিপি দুইটা যদি আপনাদের ভালো লাগে বাসায় একদিন ট্রাই করুন, অবশ্যই ভালো হবে। আর আমার সাথে এতক্ষণ কষ্ট করে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আমার জন্য একটু দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আজ এ পর্যন্তই। আমি নিম্নি, আল্লাহ হাফিজ।
আপনাদের সবার জন্য যে কোনো কাজ করবেন খুবই সাবধানে, নিজে নিরাপদে থাকুন এবং অন্যকে নিরাপদে রাখুন। সব কিছু আল্লাহ ভরসা। ভালো থাকুন, সুস্থ থাকুন।